আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে ক্লাসটা তোমাদের দেখাবো এটা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী চার পয়েন্ট দুই বীজগণিতের আমি এক থেকে চার পর্যন্ত অঙ্ক অঙ্কের সমাধান করে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে বলেছে। তাহলে এক নম্বরে দেখো প্রথম রাশি আছে পঁয়তাল্লিশ a to the power four nine a square. তাহলে আমরা এক নম্বরটা দেখি চলো, পঁয়তাল্লিশ a four nine a square. তাহলে দেখো পঁয়তাল্লিশ a four by nine a square. তো এখন আমরা পঁয়তাল্লিশ বাই নাইন লিখব, সংখ্যাটা আলাদা লিখব, তাহলে বোঝাই সুবিধা হবে। পঁয়তাল্লিশ বাই নাইন গুণ এ লিখব। এখন এর পাওয়ার আছে প্রথমে দেখো এ ফোর, তাহলে নিচে আছে এ স্কোয়ার। এখন ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ করতে হয়, তাহলে এ ফোর নিচে আছে এ স্কোয়ার, তাহলে টু আছে, এ আছে দুইটা, তাহলে দুই বিয়োগ করব। এর পাওয়ার আছে কত নিচে দুই, তাহলে দুই, এই টুটা বিয়োগ করব ফোর থেকে, কারণ ভাগের সময় পাওয়ারে পরে বিয়োগ করতে হয়, এটা তোমাদের মনে রাখতে হবে। এরপরে দেখো পঁয়তাল্লিশকে যদি নয় দিয়ে ভাগ দিই তাহলে কত হয়, কাটাকাটি হয়ে পাঁচ নং কত হবে পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ, তাহলে ফাইভ গুণ দেখো এর থেকে a four minus two power আছে ফোর মাইনাস টু, তাহলে ফোরের থেকে যদি টু বাদ যায় তাহলে কি হচ্ছে এ স্কোয়ার থাকতেছে, এ থাকে দুইটা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে হলো ফাইভ এ স্কোয়ার, এটাই অ্যান্সার। তাহলে খুব সহজভাবে তোমরা এইভাবে এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করার অঙ্কগুলো করতে পারো। এইবারে দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারটা আছে হচ্ছে মাইনাস চব্বিশ a five three a square, মানে থ্রি এ স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা মাইনাস চব্বিশ a five by three a square, দেখো এখানে আমি সংখ্যাটা আলাদা লিখব, তাহলে সংখ্যা আছে মাইনাস চব্বিশ বাই হচ্ছে থ্রি। আচ্ছা এখন তাহলে গুণ দিলাম, একটা লেখার পরে কোনো চিহ্ন নাই মানে এর মাঝে গুণ আছে, ইন্টু আছে। তাহলে দেখো এবারে এ ফাইভ, এখন নিচে দেখো এ স্কোয়ার আছে, তার মানে এর পাওয়ার আছে টু, তাহলে ফাইভ থেকে টু বিয়োগ দেবো, কারণ ভাগের সময় পাওয়ারের পরে কী হবে, বিয়োগ হবে। এরপরে দেখো এবার কাটাকাটি করবো, এটা চব্বিশকে মাইনাস চব্বিশকে যদি থ্রি দিয়ে ভাগ দাও তাহলে তিন আটটা চব্বিশ, আট হবে, তাহলে মাইনাস এইট, এখানে মাইনাস এইট থাকলেও গুণ, দেখো এর থেকে যদি না এ ফাইভ মাইনাস টু আছে, তাহলে ফাইভ থেকে টু বাদ দিলে হচ্ছে থ্রি, তাহলে এ থ্রি হবে এখানে, তাহলে সমান মাইনাস এইট এ কিউব, এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এক এবং দুই নম্বর অঙ্কটা বুঝতে পেরেছ। এরপরে দেখো তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্কটা আছে তিরিশ A four X cube by minus six A square X. তাহলে দেখো যদি আমরা সংখ্যাটা আলাদা করে লিখি তাহলে তিরিশ মাইনাস তিরিশ বাই মাইনাস সিক্স, এবার গুণ দেব, এরপরে আছে কি এ এ ফোর, এখন নিচে দেখো উপর আছে এ ফোর, তাহলে উপরে এ ফোর আগে বসায় নেব, বসায় নিয়ে নিচে আছে এ স্কোয়ার, তার মানে এর পাওয়ার আছে দুই, তাহলে এই দুই বিয়োগ দেবো, এরপরে গুণ চিহ্ন দেবো, একটা লেখার পর পরেরটাই গুণ চিহ্ন দিতে হবে, একটা লেখা শেষ হলে আর একটা লেখার সময় গুণ চিহ্ন দিতে হবে। আচ্ছা দেখো গুণ, এখন এখানে আছে এক্স কিউব, উপরে আছে এক্স কিউব, তাহলে এক্স কিউব আগে লিখবো, নিচে দেখো এক্সের পর কিছু নাই, এক্সের পর কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে বিয়োগ দেবো ওয়ান, তাহলে সমান সমান দেখো এটা এটা যদি ভাগ করি কাটাকাটি করি কি হচ্ছে পাঁচ ছক তিরিশ, তাহলে মাইনাস ফাইভ গুণ এ এ ফোর থেকে দুই বাদ দিলে পাওয়ার ফোর থেকে দুই বাদ দিলে দুই থাকতেছে, তাহলে এ টু গুণ এক্স থ্রি থেকে এক চলে গেলে দুই, তাহলে এক্স টু, তাহলে সমান সমান minus five A square X square, এটাই হবে অ্যান্সার। তা আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা তিন নাম্বারটা বুঝতে পেরেছ। এরপরে চার নাম্বারটা দেখাবো। দেখো চার নাম্বারটা, চার নাম্বার অঙ্কটা আছে মাইনাস আঠাশ X four Y cube Z square comma four X Y square Z. তাহলে আমরা মাইনাস আঠাশ X four Y cube Z square লিখলাম, তার নিচে লিখলাম four X Y square Z. এখন দেখো সমান সমান, তাহলে সংখ্যা আলাদা করব, তাহলে মাইনাস আঠাশ বাই কত ফোর, সংখ্যা আঠাশ আর ফোর আলাদা করলাম, তারপরে গুণ ইন্টু। এখন দেখো এক্স ফোর এক্স ফোর, এখন নিচে এক্সের পর কত আছে কিছু নয় মানে ওয়ান আছে, তাহলে নিচেরটা বিয়োগ দেবো, কারণ ভাগের সময় পরে বিয়োগ হবে, পরে পরে বিয়োগ হবে, গুণ। এবারে দেখো ওয়াই আছে ওয়াই কিউব, তাহলে ওয়াই কিউব থেকে নিচে আছে ওয়াই স্কোয়ার, তার মানে ওয়াই স্কোয়ার আছে টু, তাহলে এখানে টু বিয়োগ দেবো, পাওয়ার টু বিয়োগ দেবো ওয়াইয়ের ক্ষেত্রে, তার ইন্টু জেড। এখন দেখো জেডের প্রথমে জেড স্কোয়ার আছে আর নিচে জেড শুধু জেড আছে, তার মানে জেডের পাওয়ার কিছু নয় মানে এক আছে, তাহলে ওয়ান বিয়োগ দেবো। এখন দেখো চার আর আঠাশ যদি কাটি তাহলে চার সাতটা আঠাশ, মাইনাস সেভেন হলো এখানে, গুণ দেখো এক্সের থেকে না এক্সের পর ফোর থেকে যদি ফোর থেকে এক বাদ দিলে হচ্ছে থ্রি, তাহলে এক্স থ্রি গুণ ওয়াই, দেখো ওয়াই থ্রি থেকে টু বিয়োগ যাবে, থ্রি থেকে টু বাদ দিলে ওয়ান থাকতেছে, ওয়াই ওয়ান গুণ জেড টু থেকে জেডের পর টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান থাকতেছে, তাহলে মাইনাস সেভেন গুণ এক্স কিউ, দেখো ওয়াইয়ের পাওয়ার ওয়ান আছে, তা পাওয়ার ওয়ান মানে সেই সেইটাই হবে, ওয়াই হবে, কারণ ওয়াই গুণ করলে মানে এক ওয়ান গুণ করলে সেই সংখ্যাটাই হয়, তাহলে জেড সমান তাহলে হচ্ছে minus seven X cube Y Z, এটাই অ্যান্সার হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।